সে আমার ভেতরের এক গোপন স্থপতি, যে নীরবে দেয়াল তুলে যায় প্রতিটি ইচ্ছার চারপাশে, প্রতিটি বাসনার বুকের ওপর। মনে হয় সে দক্ষ হাতে তৈরি করছে একটা দুর্গ, যেখানে আমি নিরাপদ। কিন্তু সেই দেয়ালের মধ্যেই ফাঁক ফোকরের জন্ম হয় একটা সূক্ষ্ম রেখা, জাল তো স্পর্শে ফাটতে থাকে, মেঘলা বিকেলের বুকে ফাটলের মতন। আমি চুপচাপ দেখি আমার ইচ্ছেগুলো কেমন তাদের আঙুল বুলিয়ে দেয়, খুঁজে নেই এই ফাঁকগুলো। তারা আলোর রশ্মির মতন, জলজ প্রাণীর মতন সাঁতরে যায় প্রাচীরের ও পারে, যেখানে ধোয়ার মতো জড়িয়ে থাকে পরিতৃপ্তির দাগ। আমি কি পারি, সত্যি পারি তাদের থামাতে? অবদমন আমার ইচ্ছেগুলোকে গিলে ফেলে প্রতিবার। তবে কি সেগুলো মরে যায়? না, তারা জন্ম নেয় নতুন রূপে, একটি শব্দে, এক চিলতে আলোয়, একটি স্বপ্নে। রাতে যখন আমি চুপচাপ শুই, একটি অন্ধকার কারাগার নামক ঘরে, আমার অবদমন ফিসফিস করে, তুমি মুক্ত, তুমি অবরুদ্ধ। তখন ফাঁকগুলো চওড়া হয়ে ওঠে। আমি দেখি কামনা কিভাবে দেয়াল ভেদ করে বেরিয়ে আসে, নগ্ন নির্ভীক। তারা আমাকে টানে, একটি ছায়া, একটি নদী, একটি হাহাকার। তুমি কি জানো, এই দমন নিজেই যেন একটি শিল্প। নিজেকে চাপা দিতে দিতে আমি নির্মাণ করি এক মহাকাব্য, যার প্রতিটি লাইন আমার দমনের ফাঁক দিয়ে বেরিয়ে আসে, বাসনার ছন্দ হয়ে বাজে, কবিতার পংক্তিতে জেগে থাকে। আমি কি চাই? আমার ফাঁক ফোকর দিয়ে পরিতৃপ্তি, নাকি চিরকাল এই ফাটলগুলোতে অবদমনের সুর শুনে যাওয়া? যা পায়নি তা তো পায়নি, তবে যা পেয়েছে তাও তো একটি অমীমাংসিত গান। সে জানে আমি তাকে থামাতে পারি না, জেনে বা না জেনে আমি তার কারাগারে বন্দী, আর সেই কারাগারই হয়তো আমার মুক্তি। কারণ প্রতিটি দেয়ালের ভেতর যে ফাঁক ফোকর, সেখানে জন্ম নেয় আলোর পথ। সেখানে আমি, তুমি, আমরা সবাই আমাদের বাসনার এক নতুন মানচিত্র আঁকি।